এই গার্জেনরা এখান থেকে সরে আসুন, ওখান থেকে সরে আসুন, ওখানে ডিস্টার্ব হয়ে যাবে, আপনারা চলে আসুন এদিকে। ওদেরকে ওদের মতন থাকতে দিন, ওদেরকে ওদের মতন বাঁচতে দিন।
গরিফা ছায়াসঙ্গী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আজকে একটি আঁকার প্রতিযোগিতা ছিল। সেখানে গিয়ে জানতে পারলাম একটি কর্মকর্তার সাথে আলাপ আলোচনা করে গরিফা ছায়াসঙ্গী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি একটি এনজিওর কাজ করে। তারা দুস্থ বাচ্চাদের সারা বছর ধরে সাহায্য করে। দুস্থ এলাকায় গিয়ে তারা বাচ্চাদের বই, খাতা, পেন থেকে শুরু করে রেশনিং ব্যবস্থা সব কিছুরই কিন্তু ব্যবস্থা এরা করে থাকে সারা বছর জুড়ে। প্রত্যেক বছর এক একটি নির্দিষ্ট এলাকা তারা কিন্তু বাড়ায়, সেইভাবেই তারা কাজকর্ম করে থাকে। সেই উদ্দেশ্যেই আজকে একটি আঁকা প্রতিযোগিতা, সেখান থেকে যেটুকু সামর্থ্য জোগাড় করা যায় সে দিয়েই কিন্তু পরবর্তীকালে বাচ্চাদের হাতে জামা কাপড় তুলে দেওয়া, এরা এই ব্যবস্থাটা করে থাকে। খুবই মহৎ কাজ একটা এবং মহৎ উদ্দেশ্য নিয়ে তারা কিন্তু এই কাজকর্ম করে থাকে। এবং বাচ্চারা রোববার দিন সকালে খুব আনন্দের সাথেই কিন্তু এই আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন চারটে বিভাগ ছিল মোট কথা, বিভাগ ক, খ এবং বিভাগ গ আর ঘ। এই বাচ্চারা কিভাবে নিজেদের প্রতিভা তুলে ধরছে সেটা একটুখানি দেখুন। যাই হোক, এসব আলোচনা করে পাশাপাশি একটু বলে রাখি, বয়স ক আর খ যারা বিভাগের, সেখানে 8 বছর ছিল ক বিভাগের, 8 বছর থেকে 12 বছর হচ্ছে খ বিভাগের এবং 12 থেকে 18 বছর হচ্ছে গ বিভাগে এবং 18 বছর ঊর্ধ্বে ছিল হচ্ছে ঘ বিভাগে। আর প্রথম ক খ বিভাগের সময় ছিল কিন্তু 1.5 ঘন্টা, তারপরে ছিল কিন্তু 2.5 ঘন্টা। সুতরাং রোববার দিন সকালে ভালোই কাটলো গরিফা ছায়াসঙ্গী সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সাথে। তাদের উদ্দেশ্যকে স্যালুট জানাই, তারা সফল।